হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে গেলে দেখবেন কত সুন্দর মাছ আর মাছ, তরকারি সবজি থেকে শুরু করে কি নেই এই বাজারে। যারা যারা ফ্রেশ তাজা মাছ খেতে ইচ্ছা করে এবং পান না, এই চাঁদপুরের পালের বাজারে চলে যাবেন, সেখানে সব রকমের মাছ পাওয়া যায় এবং আপনার মাছ মাংস থেকে শুরু করে একদম সব কিছু এখানে পাওয়া যায়। দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি, সুপারি, মাছ, মাংস, কিনে ডিম সব কিছু এখানে আছে। দেখেন বাজারটার মাছগুলো দেখেন, অনেক বড় বড় মাছ আছে, একদম সব ধরনের মাছ আছে এখানে। খুব দেখেন খুব ফ্রেশ মাছগুলো, খুবই ফ্রেশ। আপনারা গেলে সমস্ত তাজা ফ্রেশ মাছ খেতে হলে চাঁদপুরের পালের বাজারে চলে যাবেন। এই পালের বাজারে দেখেন প্রত্যেকটা মাছ দেখে দেখে আনতে পারবেন। দেখুন একদম চকচকে মাছগুলো দেখছেন, ছোট বড় সবাই যেতে পারবেন। যারা যারা মাছ লাভার আছেন, মাছ পছন্দ করেন, বিভিন্ন রকমের মাছ পাওয়া যাচ্ছে না, দেশীয় প্রজাতির যে মাছগুলো ওগুলো পাওয়া যায়, খালে বিলে নদীর সব রকমের মাছ এখানে পাওয়া যায়। দেখুন একদম ফ্রেশ মাছগুলো, ওনারা আমাকে দেখাচ্ছে যে মাছগুলো কতটা ফ্রেশ, খেতে খুবই ভালো লাগবে, দেখতেই মনে হচ্ছে যে একদমই ফ্রেশ মাছ। দেখুন চিংড়ি লাভার কারা আছেন, ওই দেখুন চিংড়ি মাছ, মিশালি মাছ, একদম সব প্রকারের মাছ আছে এখানে। এই দেখুন পাঁচমিশালি মাছ বলে এটাকে। প্রত্যেকটা বাজার যদি আপনারা এই শিং মাছগুলো কি তাজা, দেখুন আমি সব মাছ এখানে চিনি না, আপনারা চিনে নেন। শুটকি দেখছেন কত রকমের শুটকি নিয়ে বসছে এ বাজারে, সব ফ্রেশ। এই দেখুন সবজিগুলো কত তরতাজা ফ্রেশ। যারা যারা ভালো সবজি পান না, আপনারা চাঁদপুরে যারা আছেন এখানে চলে আসতে পারবেন। খুবই দেখুন মুদি সদাই থেকে শুরু করে সব এখানে পাওয়া যায়। একই বাজারে হাঁটাহাঁটি করা লাগবে না, দূরে যেতে হবে না, এক জায়গায় বসে আপনি সব চাইলে বাজার করতে পারবেন। খুবই দেখুন বাজারটা কত যে বড়, আর পুরাটা আরও নেওয়ার উচিত ছিল কিন্তু নিতে পারি নাই সময়ের স্বল্পতার জন্য। বাজারের সবজিগুলো দেখুন একদম ফ্রেশ। এই দেখুন শুটকি, এখানে শুটকি, এই যে দেখুন ফ্রেশ ফ্রেশ সবজি, এখানে কোনো পচা সবজি আপনি পাবেন না, সবই ফ্রেশ।
খুব সুন্দর বাজারটা গোছানো। আসলে আপনি বাজারে গেলে এরকম একই সাথে সব কিছু পাওয়া যায় না। দেখা গেছে মুদিটা একটু দূরে থাকে, মুদি দোকান কাছাকাছি থাকে না, এবং মাছের বাজারটা দূরে থাকে, একটা এক জায়গায় থাকে। এজন্য আমাদের কষ্ট হয়ে যায় অনেক সময় বাজারে গেলে। যদি এরকম পেয়ে যান তাহলে কি করবেন? আপনার এক জায়গায় তো সব কিনতে পারবেন, কোনো কষ্ট হবে না। সো যারা যারা ফ্রেশ মাছ মাংস এবং একই সাথে মুদি বাজার করতে চান, আপনারা চলে যান চাঁদপুরের পালের বাজার, যেখানে গেলে সমস্ত রকমের সবজি পাবেন, একদম সব রকমের সবজি পাওয়া যাবে। আপনারা যা যা পছন্দ করেন, যা অন্য বাজারে পান নাই এখানে পাবেন। দেখুন সব রকমের সবজি, দেখুন ভালো করে দেখুন, খুব টাটকা টাটকা সবজিগুলা দেখা যাচ্ছে এবং গোছানো খুব সুন্দর পরিপাটি করে। আর ওনারা খুবই ভালো। আমি যখন ভিডিও করতেছিলাম ওনারা আগে আসতেছে যে আপা কি করতেছেন, আমি বলতেছি যে আপনাদের বাজারটার সবজিগুলো দেখে, মাছগুলো দেখে আমার খুব পছন্দ হয়েছে, এই জন্য একটু তুলে ধরতেছি। চাঁদপুরের আশেপাশে যে আপুরা ভাইয়ারা আছেন অনেকেই হয়তো বা জানেন, আবার অনেকেই জানেন না। সো আপনারা চাইলে এখান থেকে সব কিছু সংগ্রহ করতে পারেন। আমার কাছে ভালো লাগছে তাই বিধায় আমি ভিডিওটা করলাম। আবার ঢাকা থেকেও অনেকে চাঁদপুরে আসেন যে আপনারা ফ্রেশ খাবার, অনেকে দেখি কমেন্টে বলেন যে ফ্রেশ তাজা মাছ শাকসবজি কোথায় পাওয়া যাবে। আর ওই আপুরা ভাইয়েরাও এখানে আসতে পারেন। আর দূর দূরান্ত থেকে এসে অনেকে চিনেন না যে কোথায় কি পাওয়া যায়, এখানে আসলে সব পেতে পারেন। অনেক মা বোনরা আপনারা কাজের ফাঁকে কোনো সময় পান না, এই জন্য এখানে আসতে পারেন। এখানে আসলে দূরে যেতে হবে না, একসাথে সমস্ত রকমের সবজি কেনাকাটা করে মাছ মাংস কিনে সময়ও বেঁচে যাবে, তাড়াতাড়ি বাসায় চলে যেতে পারবেন। আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। দেখুন উনি আমাকে ডেকে বলতেছে যে আপা আমার একটু ভালো করে ভিডিও করে দিন। ওনাদের মন মানসিকতা ভালো, যতটুকু আমি দেখতেছি। যে আমি চলে যাচ্ছিলাম, তারপরে উনি ডেকে বলতেছে যে আপা আমাকে একটু দেখুন আমগুলা দেখুন, আমার কেজি হচ্ছে 30 টাকা করে। দেখুন ক্যাপসিকামগুলো একদমই দেখছেন, একদম খুব সুন্দর, দেখেই মনে হচ্ছে কত একদম কি নেই বাজারে, একদম সব আছে সব, কি বলবো। দেখছেন আমার প্রিয় বেগুনও আছে এখানে। এই দেখুন মুদি বাজারগুলো, মুদির সদাই যা যা লাগে এখানে সব পাওয়া যায়। এই যে শুটকি ডিম কি নেই এই বাজারে, আপনারা এসে একবার হলো আপনারা এই বাজারে যাবেন।
বাজারটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর লাগতেছে, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। সো যাদের এরকম বাজার দেখার শখ, ওনারা চলে যাবেন, না কেনাকাটা করলেও যেয়ে দেখে আসবেন। হয়তো বা আজকে কিনেন না, অন্যদিনও আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো আপনারা কিনতে পারবেন। দেখুন এখানে মিষ্টি বানাচ্ছে, এত ফ্রেশ, ওনারা বানিয়ে বানিয়ে খুব সুন্দর করে গুছিয়ে সাজিয়ে একটা বিস্কিট, এইখানেও মিষ্টি। সিরিয়ালের দোকানগুলো এত সাজানো গুছানো, খুব সুন্দর সুন্দর দোকানগুলো একদম সেটেল। ওনারা শুধু বলতেছে আপু আমাদের একটু ভিডিও করে দেন, ভিডিও করে নিয়ে যান আমাদের দোকানে। দেখুন ওনাদের গোছানো জিনিসগুলো আমাকে খুব মানে নাড়া দিয়েছে যে এত সুন্দর পরিপাটি করে কিভাবে ওনারা সব সেভ করে গুছিয়ে রেখেছে। প্রত্যেকটা দোকানে খুব সুন্দর করে গুছিয়ে রাখছে ওনারা। এবং ওনারা আমার জিজ্ঞাসা করতেছে যে আপু আমাদের এটা কি আপনি কোথাও দেখাবেন? আমি বলছি হ্যাঁ, আমার কাছে যেহেতু ভালো লাগছে, কোনো আপুরা ভাইয়েরা যদি চাঁদপুরের আশেপাশে থাকেন বা দূর দূরান্ত থেকে এসে যদি প্রয়োজনীয় বাজার সদাই করতে কষ্ট হয়, তাহলে ওনারাও চলে যেতে পারবে চাঁদপুরের পালের বাজারে। এটা কালী মন্দিরের পেছনে এই বাজারটা চাঁদপুরের। এখানে হচ্ছে আপনার সিএনজি স্ট্যান্ড, যে ফরিদগঞ্জ সিএনজি স্ট্যান্ড বলো, ওইখানে আসলেই আপনারা এই বাজারে প্রবেশ করতে পারবেন। এবং যাকে জিজ্ঞেস করবেন, এবং ওই আঙ্কেল বলতেছে আমাকে একটু ভিডিও করে দিন, তো আমি ওনাকে ভিডিও করে দিচ্ছি আর মাছগুলো দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা মাছ, চিংড়ি লাভার যারা আছেন তাদের জন্য, আমি তাদের দলের একজন। চিংড়িগুলো দেখাচ্ছি, দেখুন কত বড় বড় সাইজের, অনেক বড় বড় সাইজের মাছগুলো। দেখুন ডিমগুলো, দেশি ডিম 70 টাকা করে, আর ফার্মের ডিম হচ্ছে 48 টাকা করে। প্রত্যেকটা মাছই সুন্দর। মাছ মাংস থেকে ইলিশ মাছগুলো একদম চকচকে, দেখুন পোয়া মাছ, প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর এখানকার। আমার কাছে তো অনেক অনেক ভালো লাগছে, যা বলে বোঝানো যাবে না, সেজন্য ভিডিওটা করা। যাদের যাদের ভালো লাগে আপনারা যাবেন, প্লিজ যাবেন একবার হলো কি আপনারা ফ্রেশ মাছ মাংস যা যা লাগে খেতে চাইলে ওইখান থেকে নিয়ে আসতে পারবেন। দেখছেন একদম কি তরতাজা যেগুলো, ইলিশ মাছগুলো অনেক বড়, এখন সিজন না, দামটা একটু বেশি। এই দেখুন উনি আমাকে বলতেছে আমি গুছাচ্ছি, আপনি একটু ভিডিও করে দেন। তো আবারও বলছি যে আপনারা কেউ চাইলে মাছ কেনার জন্য চলে যেতে পারেন চাঁদপুরের পালের বাজারে। ওইখানে শাকসবজি থেকে শুরু করে সব কিছু পাওয়া যাবে। এই বাজারে অনেক রকমের সুবিধা রয়েছে, আপনারা ভালো করে দেখে শুনে কিনতে পারবেন।
দেখুন মুরগির পা পাকনা সব কিছু এখানে পাওয়া যায়। আপনারা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন, আমার কাছে খুবই ভালো লাগছে। বড় বড় মাছগুলো, অনেক বড় বড় মাছ এখানকার। দেখুন এই যে এখানে একটা খাসি জবাই করে রাখছে। এই যে শিং মাছগুলো, এই যে এক ভাইয়া বলতেছে ওনারটা ভিডিও করার জন্য উনি আমাকে নিয়ে এটা করাইছে, বড় একটা কাতল মাছ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমি অনেক কষ্ট করে ভিডিওটা করেছি, আপনারা একটু দেখবেন দয়া করে। আর কেউ কিছু কেনাকাটা করলে চাঁদপুর পালের বাজারে চলে আসবেন।